আজকে আইছি খেতে। তো ওই যে দেখেন, একটা ভাঙা একটা ঝুড়ি আনছি। আর দেখি ক্ষেতের কি অবস্থা, কারণ 3 দিন পরে আজকে এখানে আইছি, কারণ ওই দিনকে যে ঝিঙা ফাইরা নিছিলাম। তো দেখি কি কি আছে আজকে, বলতে ঝিঙা কি আদৌ আছে না পাখি খেয়ে লেছে। তো দেখতে আইছি। এই যে দেখেন, টেং টেং। এই দেখো, দেখি বামাতে কাটতে পারিনি। কেসি হইছে বুতা বুতা। এক হাতে কাটন যা ঝিঙা। যেটা জানি, আর এদিকে দেখেন, এদিকে দেখেন, এই যে কত একদম কচি ঝিঙাটারে কি জানি খেয়ে লেছে, এই যে দেখেন, পোকে ধরে লেছে একদম কচি ঝিঙাটারে। তারপরে দেখি কি আছে, ওই এটার ঝিঙা একদম বুড়ো হয়ে রয়েছে। ওই ওই দেখেন একটা বুড়ো হয়ে রয়েছে, ওইদিকে একটা দেখা যাইতেছে। হ্যাঁ, আর এদিকে লাউ গাছ আসলো, লাউ গাছটা তো মরে গেছে। এটা একটা আছে। উফ, আজকেও ঝিঙা আছে। ওই দেখেন। তো ওই দিনের পরে কিন্তু আজকে খেতে এসেছি, এই দেখেন দুইটা ঢেঁড়স পড়ে গেছে। এই দেখেন দুইটা ঢেঁড়স, ঘরো আরও আছে ঢেঁড়স, উপরেও আছে ঝিঙা। আর এই যে দেখেন, আর এটা কিন্তু কাটতে পারতেছি না আমি, দেখছেন? একটা কিচ্ছু লাগবো। লেবু নাই, লেবু শেষ। একটা কাগজ লেবু ফার্ম করে একটা আছে। পুঁইশাকও ঘরে আছে, পুঁইশাকও ঘরে আছে। আজকে লাগতো না পুঁইশাক, আজকে পারতাম না। ওই দেন কতটা ফুল ফুটছে কি সুন্দরভাবে। এই যে দেন আজকে নীলকণ্ঠ ফুল অনেকটা ফুটছে। একটা বেগুনের কড়া ফিফড়া ধরে লাইছে। এই দেন একটা ঢেঁড়স। ঢেঁড়স। ওই তো ঝিঙা কইছি কাছে হাত ধরে ভেঙে গেছে গাড়িতে, টুসর করে ভেঙে গেছে।
এটার ভিতরে অনেকটা ঝিঙা আছে, কিন্তু ব্লেড দিয়ে কাটতে হইব। ঝিঙা এটার ভিতরে অনেকটি আছে, কিন্তু ব্লেড দিয়ে না কাটলে ঝিঙা দিয়ে যাইব গা নষ্ট হইয়া। তো ঘর থেকে সেরে আবার আনতে হইব ব্লেড। আর এটা জানি কেমনে কেনে আগাটা মরে গেছে, কইতারি না ঠিক। এই দেখেন। এই দেখেন। এটা পোকে গাই করে লইতেছে, পোকে গাই করে, পোকা লাগে রাখন জানা কিছু। দেখছেন, ওই ওপরেও আছে। ফাটতেও। উস্তা গাছটা, এটা ওটা উস্তা গাছ হই না করা লাগে, উস্তা। আমি বাইরে থেকে ব্লেড লই, ব্লেড দেখি। ওই দেখেন ড্রাগন, ওই দেখেন ড্রাগনের ফুলডি। আর এই বছর লাস্ট ড্রাগন হয়েছে। ওহো, ওই দুই দুই আইছে, আর আইছে না, কিন্তু আইসলো অনেকটি, 10-12টা। আর যে আর যেমনে পারে গয়াম খাইছে, এটার থেকে কইতে হইবা। এই যে দেখেন গাছটাত বলতে হাজার হাজার গয়াম আইসলো এই গাছটাত। প্রচুর পরিমাণে গয়াম খাইছে মানুষ এটার থেকে। ঘর থেকে গেছিরা এ আনি, এটা জানি ব্লেড, ব্লেড। ঘর থেকে গেছি, ধারালো কিছু বলতে ব্লেড আনতে, সে ঝিঙাডি কাটুম, কারণ কেসে দিয়েছে বুতা। যাইতাছি বাড়িত, বাড়িত গিয়ে একটা লইয়াই।